আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, দয়া করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। চলুন শুরু করি। আজ, আজকে হিন্দিতে আজই বলা হয়, এর কোনো ভিন্ন শব্দ নেই। আপনারা হয়তো চিন্তা করেন আজকে কি বলে, সেটা তো আমি জানি না। তখন এটা আজ বাংলা হিন্দি সেম। আগামীকাল, এর অর্থ হচ্ছে কাল, কাল মানে হচ্ছে আগামীকাল। সকাল, সকালকে হিন্দিতে বলা হয় সুবহ, এটা একটু পার্থক্য আছে। রাত, রাতকে হিন্দিতে রাতই বলা হয়ে থাকে। মাস, মাসকে হিন্দিতে বলা হয়ে থাকে মাহিনা। হিন্দি বাংলা অনেকগুলো শব্দ আছে যেটা সেম। এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টাকে হিন্দিতে বলা হয় এক ঘন্টা। বছর, বছরকে বলা হয় সাল, সাল মানে হচ্ছে বছর বা এক বছর। সপ্তাহ, সপ্তাহকে হিন্দিতে বলা হয়ে থাকে হাফতা, হাফতা মানে সপ্তাহ। সময় মানে হচ্ছে ওয়াক্ত। কয়টা বাজে, এর অর্থ হচ্ছে কেতনা বাজ রাহা হ্যায়, কেতনা বাজ রাহা হ্যায় মানে কয়টা বাজে। হালকা, হালকাকে হিন্দিতেও হালকা বলা হয়ে থাকে, হালকা মানে হালকা। ভারী, ভারীকে হিন্দিতে ভারী বলা হয়ে থাকে, ভারী বলা হয়ে থাকে। চিকন, চিকনকে হিন্দিতে বলা হয়ে থাকে পাতলা, পাতলা মানে হচ্ছে চিকন। মোটা, মোটাকে হিন্দিতে মোটা বলা হয়ে থাকে, মোটা। লম্বা, লম্বাকে হিন্দিতে বলা হয়ে থাকে উঁচা, উঁচা মানে হচ্ছে লম্বা, আমরা লম্বা বলি, তারা বলা হয় উঁচা বা হাইট বলে। খাটো, খাটোকে হিন্দিতে বলা হয়ে থাকে নাটা, নাটা মানে হচ্ছে খাটো। ছোট, ছোটকে হিন্দিতে বলা হয় ছোটা, ছোটা মানে হচ্ছে ছোট। বড় হিন্দিতে বলা হয়ে থাকে বড়া, বড়া মানে হচ্ছে বড়। সামনে, এর অর্থ হচ্ছে আগে, আগে মানে হচ্ছে সামনে। ওরা, ওরা শব্দের অর্থ হচ্ছে পিছে, অথবা আমরা পেছনে বলি। উপরে, এর অর্থ হচ্ছে ওপার, ওপার মানে হচ্ছে উপরে। নিচে, এর অর্থ হচ্ছে নিচে, নিচে মানে হচ্ছে নিচে। পাশে, পাশে এর অর্থ হচ্ছে সাইড মে, সাইড মে মানে হচ্ছে পাশে। কাঠ, কাঠ শব্দের অর্থ হচ্ছে লাকড়ি, লাকড়ি বলা হয়ে থাকে কাঠকে, আমরা বলি কাঠ, হিন্দিতে বলা হয়ে থাকে লাকড়ি, লাকড়ি মানে হচ্ছে কাঠ। লোহা, লোহাকে হিন্দিতেও লোহাই বলে থাকে।
ইঞ্জিন, ইঞ্জিনকে হিন্দিতে ইঞ্জিন অথবা মেশিন বলা হয়ে থাকে। ইঞ্জিনকে মেশিন বা ইঞ্জিন বলে। ওয়ার্কশপ, ওয়ার্কশপকে হিন্দিতেও ওয়ার্কশপই বলা হয়, যদিও এটি ইংরেজি শব্দ, বাংলা হিন্দি সবাই ব্যবহার করে। ফ্যাক্টরি, ফ্যাক্টরিকে হিন্দিতে বলা হয় কারখানা। কারখানা মানে হচ্ছে ফ্যাক্টরি। খারাপ মানে হচ্ছে খারাপ হ্যাঁ। চলে না, এর অর্থ হচ্ছে নেহি চলতা। নেহি চলতা মানে হচ্ছে চলে না। সুইচ চালু করো, এর অর্থ হচ্ছে সুইচ চালু করো। সুইচ চালু করো মানে হচ্ছে সুইচ চালু করো। সুইচ বন্ধ করো, এর অর্থ হচ্ছে সুইচ বন্ধ করো। সুইচ বন্ধ করো মানে হচ্ছে সুইচ বন্ধ করো। এটা ধরো, এর অর্থ হচ্ছে ইসে পাকড়ো। ইসে পাকড়ো মানে হচ্ছে এটা ধরো। বিদ্যুৎ আছে, এর অর্থ হচ্ছে বিজলি হ্যাঁ। বিজলি মানে হচ্ছে বিদ্যুৎ, হ্যাঁ মানে হচ্ছে আছে। বিজলি হ্যাঁ মানে বিদ্যুৎ আছে। কখন শেষ হবে, এর অর্থ হবে কাব খতম হোগা। কাব খতম হোগা মানে কখন শেষ হবে। আজ শেষ করো, আজ খতম করো। আজ খতম করো মানে হচ্ছে আজ শেষ করো। তাড়াতাড়ি করো, এর অর্থ হচ্ছে জলদি করো। জলদি করো মানে তাড়াতাড়ি করো। আমি মেশিন না, मैं মেশিন नहीं हूँ। मैं মেশিন नहीं हूँ মানে হচ্ছে আমি মেশিন না। मैं ইনসান হুঁ মানে হচ্ছে আমি মানুষ। কোন পর্যন্ত, এর অর্থ হবে কাহা তাক। কাহা তাক মানে হচ্ছে কোথায় পর্যন্ত বা কোন পর্যন্ত। তুমি জানো কি, তুমহে পাতা হ্যায় ক্যা। তুমহে পাতা হ্যায় ক্যা মানে হচ্ছে তুমি জানো কি। এটা কোথায়, ইয়ে কাহা হ্যায়। ইয়ে মানে হচ্ছে এটা, কাহা হ্যায় মানে হচ্ছে কোথায় আছে বা কোথায়। ইয়ে কাহা হ্যায়, এটা কোথায়। তুমি এটা নাও, তুম ইয়ে লে যাও। তুম ইয়ে লে যাও মানে হচ্ছে তুমি এটা নিয়ে যাও। তুম ইয়ে লে যাও। এটা এখানে রাখো, ইয়ে ইহা রাখো। ইয়ে ইহা রাখো মানে এটা এখানে রাখো। আমি উপরে যাচ্ছি মানে হচ্ছে मैं উপর যা রাহা হুঁ মানে হচ্ছে আমি উপরে যাচ্ছি। আমি ভুলে গেছি, मैं ভুল গয়া। তোমার কি লাগবে, তুমহে ক্যা চাহিয়ে। তুমহে ক্যা চাহিয়ে মানে তোমার কি লাগবে। তানখা কোথায়, বেতন কোথায়, এর অর্থ হবে তানখা কাহা হ্যায়। তানখা কাহা হ্যায় মানে হচ্ছে বেতন কোথায়। বেতন বাড়াও, এর অর্থ হচ্ছে তানখা বাড়াও। তানখা বাড়াও মানে হচ্ছে বেতন বাড়াও। আমাকে সাহায্য করো, এর অর্থ হচ্ছে মেরা মাদদ করো। মেরা মাদদ করো মানে হচ্ছে আমাকে সাহায্য করো। 1 কেজি রশি দাও, 1 কিলো রস্সি দো। 1 কিলো রস্সি দো মানে হচ্ছে 1 কেজি রশি দাও।
পাইপ, পাইপকে হিন্দিতে পাইপই বলা হয়ে থাকে। পাইপ মানে হচ্ছে পাইপ। ফেরাগ এর অর্থ হবে কিল, কিল মানে হচ্ছে ফেরাগ। চাকু এর অর্থ হচ্ছে চাকু। হাতুড়ি এর অর্থ হচ্ছে হাতোড়া। নাট বল্টু এর অর্থ হচ্ছে নাট বল্টু। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।